এ হল সতরা দরবার শরীফ প্রফেসর মাওলানা আব্দুল খালেক ছিলেন ভারতের ফুরফুরা শরীফের পীর মাওলানা আবুখর সিদ্দিক ও সুফি সদরুদ্দিন আহমেদের প্রধানতম খলিফা তিনি উনিশশো সালে কুমিল্লা হুৎসামিয়া মাদ্রাসা হতে ফাজিল পরীক্ষায় ফার্স্ট ক্লাস পান পরবর্তীতে উনিশশো সালে কুমিল্লা ঈশ্বর পাঠশালা হাইস্কুলে সপ্তম শ্রেণিতে ভর্তি হন উনিশশো সালে মে এন্ট্রাস মেট্রিক পাশ করেন তারপর উনিশশো সালে তিনি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে এইচএসি পাশ করেন এবং উনিশশো সালে বিএ ডিগ্রি পরীক্ষায় ফার্স্ট ক্লাস পান পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফার্সি ভাষা ও সাহিত্যের উপর এম পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হোয়াই গোল্ড মেডেলিস্ট হিসেবে ব্রিটিশ সরকারের পক্ষ থেকে মেদার স্বীকৃতি পাঁচ পাঁচবরি ওজনের স্বর্ণের মেডেল দ্বারা পুরস্কৃত হন তিনি একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা দান করে শিক্ষার আলো ছড়িয়েছেন শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সমূহ ফেনি কলেজের ফার্সি বিভাগের অধ্যাপক কলকাতা প্রেসিডেন্সি কলেজের অধ্যাপক কলকাতা লেডি ব্রাবন কলেজের অধ্যাপক ঢাকা বদরুন্নাসা সরকারি কলেজ এবং ঢাকা ইডেন গার্লস সরকারি কলেজের ভাইস প্রিন্সিপাল ছিলেন এবং তিনি উনিশশো সালের নভেম্বর হতে উনিশশো সালের আগস্ট মাস পর্যন্ত পাকিস্তানি সরকারের তালিমাতি ইসলাম বোর্ডের শীর্ষস্থানীয় মেম্বারের দায়িত্ব পালন করেন তিনি উনিশশো সালে পাকিস্তান পার্লামেন্ট নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে কালো আধার অন্ত এমপি নির্বাচন পরবর্তীতে তিনি শহিচ্ছায় এমপি পক্ষকে ইস্তেফা দেন ওনার দুইটি বিখ্যাত কিতাব হলো সিরাজুল সালিকিন। এবং সাইদুল মুরসালিন তিনি উনিশশো সালে দোসরা এপ্রিল রুজ শনিবার দিবাগত রাতে ঢাকার বক্সিবাজারে ওনার নিজ বাসভবনে ইন্তেকাল করেন আমরা সবাই পড়ি ইন্না লি ওয়া ইন্না ইলাইহি রাজিও